সংখ্যালঘু পরিবারের উপর হামলা এবং মন্দির ভাঙচুর সহ লুটপাট করেছে একদল দুর্বৃত্ত। ঘটনাটি ঘটেছে বরিশালের বাকেরগঞ্জের ফরিদপুরে। গত পাঁচই আগস্ট বিকেল সাড়ে চারটায় শতাধিক দুর্বৃত্ত মুখে মাস্ক পরে সংখ্যালঘু পরিবারের উপরে হামলা চালায়। দুর্বৃত্তরা কি করেছে আর কি করেনি তা বোঝা মুশকিল। অসহায় পরিবারের পাশে কে দাঁড়াবে? জাতির জাগ্রত বিবেক আজ কোথায়? এ প্রশ্ন আজ সকলের। সংখ্যালঘু পরিবারের ভুক্তভোগীরা জানান, দুর্বৃত্তরা পাঁচ লাখ সত্তর হাজার নগদ টাকা সহ প্রায় চোদ্দ ভরি স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়। মন্দিরের ভিতরে পিতলের মূর্তি তারা নিয়ে যায়। সরজমিনে তদন্ত করতে গেলে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। কান্নাজড়িত কণ্ঠে ভুক্তভোগীরা জানান, তারা এই বিচার কার কাছে দিবেন, কে আছে এই বিচার করবে? তবুও তারা আশার স্বপ্ন দেখছে, যারা এই ঘটনাটি ঘটিয়েছে তাদের উপযুক্ত বিচার হবে, এ আশায় তারা এখনও বুক বেঁধে আছে। আমরা আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি দেখভাল করবেন এবং যারা এই ঘটনাটি ঘটিয়েছে তাদের উপযুক্ত বিচার হবে, এই আশা সংশ্লিষ্ট পরিবার করে, তার সাথে আমরাও।
পাঁচটা মহিলা বাথরুমে ঢুকছি, এই দিয়ে পিটান দেয়, আবার এই দিয়ে যায়, এই দিয়ে পিটান দেয়। আমরা পাঁচটা খালি দৌড়াদৌড়ি করি আর খালি ই কান্নাকাটি করে। দুই আমার বাচ্চা আসলে একটা, ওর নাতি ছিল, ওরা কারে কান্না কারে কি দৌড়ে দৌড়ে দিচ্ছে হয় না। সেই টানতে টানতে সবগুলো নিয়ে ওই বাথরুমে ওইটা পিটিয়ে ভাঙছে, ওইটা পিটায়। হ্যাঁ, বাথরুমে ঢুকিয়া, হ্যাঁ ঢুকে বাইরে আই করতে পারি না, তারপর দেখি খালি গ্রান আয় বুঝতে কে যেন কয় আগুন দিছে, আগুন দিছে, তোরা বাইরে, তোরা বাইরে।
বিচার করার কেউ নাই। যদি বিচার করার থাকতো আমার ভাইদের সামনের ভাত এইভাবে ফেলাই দিত ওরা। ওরা আমার ভাই এইভাবে আমার স্বর্ণ অলঙ্কার সব নিয়ে যায়। আমরা তো আমার মা অসুস্থ, আজকে মাইরে আমরা দুই টাকার ওষুধ খাওয়া পারতেছি না।
সত্তর হাজার টাকা দশ পনেরো ভরি সোনা ছিল, আমার ননদের কাছে দিছি। আমার ননদের জিনিসও ছিল, আমার গায়ে হাত পায়ে যা ছিল সবই আমার ননদের কাছে দিছি, ননদে রাখছে, এটাও তারা নিয়ে গেছে।
ওই যে দেখেন কুড়াল, এই যে কুড়াল দিয়ে কোপাইছে।
আমরা এই বিচার কার কাছে দেবো বলেন আপনি?
মন্দিরে তো আমাকে ঠাকুর মন্দির গোপাল ছিল, রাধা কৃষ্ণ ছিল, গৌরনাথ ছিল, সব ওরা ভাঙ্গিয়া চুরা চুরমার করে নিয়ে গেছে লোকনাথ বাবার পিতলের বড় বড়।
লোকনাথ বাবা, লোকনাথ পিতলের এই বড় বড় বাবা
ওরা মনে করছে ওই এর ভিতর স্বর্ণ আছে, এই জন্য ওরা মন্দির ভেঙ্গে আমাদের সব নিয়ে গিয়েছে।
হাতে হাতে করে নিয়ে গেছে সব।
আমরা এখন কি করব, কার কাছে বিচার দিব, কার কাছে বিচার দিব বলেন আপনারা?